ইউটিউবে নতুন চ্যানেলেই আপনি আর্নিং করতে পারবেন। কিভাবে করবেন সেটা দেখানোর জন্য আজকে আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করছি। সকলে বেল আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন দেখে আসি আমরা কিভাবে ইনকাম করা সম্ভব। চলে আসলাম মোবাইল স্ক্রিনে, যেখানে আমাদের অ্যাপসগুলো আছে সেখানে। তো আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা এখানে ইউটিউব নামক যে অপশানটা আছে ঠিক এই অপশানে আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করলে আমাদের কাঙ্ক্ষিত যে চ্যানেল বা প্রোফাইল যেটাই বলেন সেখানে আমাদেরকে নিয়ে যাবে। তো যে এখানে আমাদের যে কাজটা, সেই কাজটা হচ্ছে আমাদেরকে সরাসরি আমাদের চ্যানেলে ওপেন করতে হবে। চ্যানেলটা ওপেন করার জন্য আমরা ইউটিউব অ্যাপস অফিসিয়াল অ্যাপসে ডান পাশে কর্নারে যে প্রোফাইল আইকন দেখা যাচ্ছে, যেখানে আমাদের ছবি থাকবে, সেখানে আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের মধ্যে আপনার নাম এবং আপনার চ্যানেল বা আপনার চ্যানেলের নাম এগুলো থাকবে। তো আমরা নাম বা চ্যানেলের মধ্যে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদেরকে নিয়ে আসবে এরকম একটা ইন্টারফেস, যেখানে আমাদের home, dashboard, video, short, playlist বা অন্যান্য আদার্স অনেক বিষয় থাকবে। সেখানে আমাদের যে কাজটা করতে হবে, আমরা যে ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিও বা শর্ট ভিডিও যেটাই আমরা আপলোড করি সেখানে আমরা ক্লিক করব। আমরা শর্ট নামক অপশানে ক্লিক করব। তো শর্ট নামক অপশানে যদি ক্লিক করি তাহলে আমাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আমরা যে ভিডিওগুলো আপলোড করেছি ঠিক ওই ভিডিওগুলো আমাদের সামনে চলে আসবে। তো আমাদের এখানে যে কাজটা করতে হবে, আমাদের চ্যানেলের যে উপরে কর্নারে যে থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করব। এই থ্রি ডট মেনুতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে, যেখানে শেয়ার নামক অপশানটা থাকবে। আমরা শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা অপশান চলে আসবে, যেখানে আপনার অপশানটাতে থাকবে কপি লিঙ্ক নামক একটা option, quick share, QR code. তো আমরা এখানে কপি লিঙ্ক যে অপশানটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যে ভিডিওগুলো বা চ্যানেলটা আছে সেখানে লিঙ্কটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা ইউটিউব থেকে সরাসরি চলে যাব, বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আমাদের অ্যাপসের মধ্যে যে অপশানগুলো আছে এই অপশানের মধ্যে আমরা অন্য একটা অ্যাপস, আরও একটি অ্যাপস আপলোড করে রাখবো আগেই, যেটা হচ্ছে ওয়াই টুল নামক অ্যাপস। এই অ্যাপসটা আমরা ক্রোম বা প্লে লিস্ট থেকে ডাউনলোড করে রাখবো। ডাউনলোড করে আমরা এই অ্যাপসে ওপেন করব। এই অ্যাপসটা ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে, যেখানে ইন্টার ভিডিও চ্যানেল URL এরকম একটা অপশান থাকবে। সেখানে আমরা যেই ভিডিওটা আমাদের চ্যানেলের যে ক্লিক ইউআরএল কোড ক্লিক করলাম, সেটা ট্যাপ করে আমরা পেস্ট করে দেব। ট্যাপ করে পেস্ট করে দেওয়ার পর গো নামক যে অপশানটা আছে এখানে কর্নারে, ঠিক এই গো নামক অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসবে। আমাদের চ্যানেল, সাবস্ক্রাইবার, ভিউ, কয়টা ভিডিও আপলোড করেছি, কত টাকা আর্নিং হয়েছে। তো বন্ধুরা দেখেন, আমার যে চ্যানেলটা সেটা একেবারে নতুন, তারপরও এখানে $1 ইনকাম হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনি সাবস্ক্রাইবারে ক্লিক করে বেল আইকনে চাপ দিয়ে সঙ্গে থাকুন। নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।